আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, দৈনন্দিন কাজে বাস্তব সংখ্যা অধ্যায়ের বর্গমূলের মান ও পরিমাপ নির্ণয়ে তোমাদের সবাইকে স্বাগত। শুরুতেই চলো আমরা একটি শ্রেণীর কাজ করি। মনে করো তোমার একটি বর্গাকার জমি আছে, যার ক্ষেত্রফল তোমার পিতা বা তোমার বাবা তোমাকে বলেছে যে 42,849 বর্গমিটার। এখন বাগানের চারদিকে তোমাকে বলা হয়েছে যে একটি জাল দিয়ে ঘিরে দিতে হবে, কারণ বাগানে ধরো মুরগি বা বিড়াল বা অন্যান্য পশু পাখি এসে বাগানের গাছগুলো এখনো চারা অবস্থায় আছে, তো বাগানের গাছগুলো নষ্ট করে ফেলে। এখন তোমাকে বলা হলো যে বাগানের চারদিকে জাল দিয়ে ঘিরে দিতে হবে। তো তোমাকে কতটুকু দৈর্ঘ্যের জাল কিনতে হবে? এখন তুমি মনে করো যে তুমি তো বাগানের দৈর্ঘ্য জানো না, কিন্তু ক্ষেত্রফল জানো, এবং বাগানটিও তোমার বাসা থেকে অনেক দূরে। তো যদি বাগানে গিয়ে তোমাকে মেপে আসতে হয় তাহলে আগে বাগানে যেতে হবে, তারপর আবার সেখান থেকে ফিরে এসে তোমাকে বাজারে যেতে হবে, তারপর গিয়ে তুমি বাজার থেকে জাল কিনতে হবে। এখন তুমি চাচ্ছ যে না, আমি আবার বাগানে গিয়ে আবার পরিমাপ করে আসবো না, আমি বাসা থেকেই আমি চাই যে বাগানের দৈর্ঘ্যটি পরিমাপ করতে। সেটি কিভাবে সম্ভব? তার জন্যে যেহেতু এটি বর্গমিটার, তার মানে এটি একটি বর্গ সংখ্যা, বর্গ সংখ্যা থেকে আমাকে বর্গমূল নির্ণয় করতে হবে। দেখো, এই সংখ্যাটিকে আমরা এই দুটি দুটি করে তিনটি ভাগে ভাগ করে লিখেছি। তো এই ভাগ করার সংখ্যা থেকে আমাদের কি করতে হবে? বর্গমূল নির্ণয় করতে হবে। তো বর্গমূল নির্ণয়ের ক্ষেত্রে প্রথমেই আমরা কি করব? আমরা এই জোড়া জোড়া সংখ্যার উপরে এভাবে দাগ দিয়ে দিব। এখন কি করব, যে জোড়া তো এখানে কিন্তু একটি জোড়া নেই, তো আমরা কি করব, এখানে একটি শূন্য দিয়ে একটি জোড়া তৈরি করে ফেলব। এরপর কি করব, আমরা দাগ দিয়েছিলাম কি বাম পাশ থেকে, কিন্তু পরে ভাগ করার সময় আমরা ডান পাশ থেকে শুরু করব। আবার বলছি, যখন আমরা এই যে উপরে দাগ দিয়েছি, দাগ দেওয়ার সময় আমরা শুরু করেছিলাম বাম পাশ থেকে, এবং যখন ভাগ করা শুরু করব তখন শুরু করব ডান পাশ থেকে। অবশ্যই এই জিনিসটি মাথায় রাখতে হবে, না হলে কিন্তু ভুল হয়ে যাবে। এখন প্রথমে কি করব, প্রথমেই এটি 1 নাম্বার জোড়া, এটি 2 নাম্বার জোড়া, এটি 3 নাম্বার জোড়া। তো প্রথমে 1 নাম্বার যে জোড়া, সেই জোড়ার ভিতরে দেখব যে আমি কি কোনো বর্গ সংখ্যা লিখতে পারি। হ্যাঁ, 4 নিজেই একটি বর্গ সংখ্যা। তাহলে কি করব, এই যে 4, সেই 4-এর নিচে বর্গ সংখ্যাটি লিখব, অর্থাৎ যেই জোড়া সেই জোড়ার ভিতরে সর্বোচ্চ যে বর্গ সংখ্যাটি লেখা সম্ভব আমরা ওই বর্গ সংখ্যাটি লিখব। তাহলে এখন যেহেতু আমাকে বর্গমূল নির্ণয় করতে হবে, তো যেই বর্গ সংখ্যাটি আমি লিখলাম তার বর্গমূলটি আমি ভাগের ওপাশে লিখে ফেলব। এরপর কি করব, এই যে সংখ্যাটি লিখেছি সেই সংখ্যা এবং উপরের সংখ্যার বিয়োগ ফলটা লিখতে হবে। এখানে যেহেতু দুটি সংখ্যা একই সেহেতু বিয়োগফলটি 0। এরপর কি করব, আমি এই পাশে আবার দাগ দিয়ে এপাশে যেই সংখ্যাটি আছে সেই সংখ্যার দ্বিগুণ সংখ্যা আমি বাম পাশে আবার লিখে ফেলবো। দেখো এ পাশে 2 আছে, যেহেতু 2 এর দ্বিগুণ সংখ্যা কি 4, তো এই যে 4 আমি এখানে লিখে ফেললাম। এখন আমার কাজ হলো, যেহেতু 4 লিখে ফেলেছি আমি কি দ্বিতীয় ধাপে চলে এসেছি। দ্বিতীয় ধাপে আসলে প্রথম জোড়ার পরে এই দ্বিতীয় জোড়া উপর থেকে আমি নিচে আবার বসিয়ে দিলাম। এই দ্বিতীয় জোড়া বসানোর পরে এখন আমি চিন্তা করব এই 28-এর ভিতরে আমি 4-এর পরে এমন কোনো সংখ্যা লিখতে পারি কিনা যেই সংখ্যাকে আবার ওই সংখ্যা দিয়ে গুণ করলে 28-এর ভিতরে লিখতে পারি। অর্থাৎ 4 আছে, 4-এর পরে যদি আমি 1 লিখি তাহলে 1 দিয়ে গুণ করব টোটাল সংখ্যাকে, 4-এর পরে 2 লিখলে তাকে 2 দিয়ে গুণ করব, 4-এর পরে 3 লিখলে তাকে আমি 3 দিয়ে গুণ করব। ঠিক আছে, এখন খেয়াল করো যদি আমি সর্বনিম্ন 1ও দেই তারপরেও হয় 41, যেটি 28 থেকে বড়। তাহলে আমি কি করব, এখানে 0 দিয়ে দিব এবং এখানেও 0 দিব। ঠিক আছে, কারণ যদি 0 দেই তাহলে আমাকে এখানে আর গুণ লিখতে হবে না, আমি পরবর্তী ধাপে যেতে পারবো। দেখো 0 লিখে ফেলেছি, যেহেতু এখানে 0 লিখেছি তাহলে ওখানেও 0 দিব। এখন এর পরের ধাপে যেতে পারি। এখন দেখো এখন আমি 49 নামিয়েছি, 49 নিয়ে বসিয়েছি। এখন আমি আবার একইভাবে এখানে যেই সংখ্যাটি বসাবো সেই সংখ্যা ওপাশেও গুণ করে বসাতে হবে। দেখো যদি আমি 4 0 যদি 1 নেই তাহলে 1 দিয়ে গুণ করতে হয়, অর্থাৎ 4 0 1, 4 0 2 গুণ 2 অর্থাৎ 8 0 4, 4 0 3 গুণ 3 অর্থাৎ 9 0 12। যদি 4 0 4 নেই তাহলে 4 দিয়ে গুণ করব, 4 4 16 6, হাতে 1, 4 1 4 4 16, অর্থাৎ 1616। তো একইভাবে খেয়াল করো, আমি যদি 5 দিয়ে গুণ করি তাহলে 2025, দেখো 2025কে এখানে যদি বসায় তাহলে ছোট হয়। যদি 6 দিয়ে গুণ করি তাহলে 2436, সেটাও ছোট। যদি 7 দিয়ে গুণ করি তাহলে 2849, যেটি আমাদের সরাসরি অঙ্কের সাথে মিলে যায়। তো আমি এখন কি করব, 7 দিয়ে গুণ করব এবং এই 7টি উপরেও লিখে ফেলবো একই সাথে, তুমি কিন্তু পরে লিখবে না, এখানে যখন লিখবে সেটা ওখানেও লিখে ফেলবে। তো এখন আমি 49, 28 49 বসিয়ে দিলাম এবং বিয়োগ করে দেখলাম আমার ভাগশেষ আসে 0। তাহলে এই যে সংখ্যাটি, সেই সংখ্যাটি হলো আমার বর্গমূল। দেখো এই যে সংখ্যাটি ছিল সেই সংখ্যাটি একটি বর্গ সংখ্যা, সেই সংখ্যাটি এই যে বর্গ সংখ্যা কাকে বর্গ করে পেলাম, 207কে বর্গ করে আমি 42,849 পেয়েছি। তাহলে এখানে তাহলে বর্গকে, বর্গ হলো 42,849 এবং বর্গমূলকে, বর্গমূল হলো 207। অর্থাৎ তোমার যে বাগান ছিল ওই বাগানের দৈর্ঘ্য বা প্রতি অংশ, প্রতি পাশের দৈর্ঘ্য কত? প্রতি পাশের দৈর্ঘ্য হলো 207। অর্থাৎ তুমি যদি চাও যে একটি জাল কিনে চারিপাশে দিবে, তাহলে তোমাকে 207 দৈর্ঘ্য কয়টি পাচ্ছ? প্রত্যেক পাশে 207 করে, তাই না? তাহলে তুমি চারটি 207 দৈর্ঘ্য পাচ্ছ। তাহলে 207 যোগ 207 যোগ 207 যোগ 207, সবগুলো যোগ করে যে সংখ্যাটি পাবে সে সংখ্যাটি হলো তোমার মোট জালের দৈর্ঘ্য, তাই না? তাহলে তুমি কি খুব সহজেই করতে পারলে যে তুমি বাসা থেকে বের হয়ে সেই তোমাকে আবার যেতে হলো না, কোথায় যেতে হলো না, তোমাকে আবার তোমার বাগানে যেতে হলো না যে সেখান থেকে তুমি যে আবার দৈর্ঘ্য পরিমাপ করে আসবে। তুমি বাসায় বসেই ছোট্ট একটি অঙ্কের মাধ্যমেই তুমি জানতে পারলে যে তোমার ওই বাগানের দৈর্ঘ্য কত। খুবই সুন্দর, তাই না? তো আমরা গণিত কেন শিখি? আমরা গণিত শিখি আমাদের জীবনকে সহজ করার জন্য। চলো এখন তোমরা এই সংখ্যাটির বর্গমূল নির্ণয় করো। তোমাদেরকে 5 মিনিট সময় দেওয়া হলো, সম্মানিত ফ্যাসিলিটেটর তাদেরকে সংখ্যাটির বর্গমূল নির্ণয় করতে সহযোগিতা করবেন। সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা সবাই বর্গমূলটি নির্ণয় করতে পেরেছো।
চলো আমরা এখন এই সংখ্যাটির বর্গমূল নির্ণয় করে দেখি। তো প্রথমে আমরা কি করব? প্রথমে আমরা উপরে দাগ দেওয়ার কাজ করব যে শেষের জোড়া 0 4, পরের জোড়া 8 8, এরপরের জোড়া 8 নিজেই একটি 8। তো এটিকে আমরা 0 দিয়ে একটি জোড়া বানিয়ে দিলাম এবং এটা কি করব, আমরা বাম পাশ থেকে গণনা করা শুরু করব। তো প্রথমে 8 আছে, 8-এর নিচের বর্গ সংখ্যা কত? 2 দুনো 4, 3 দুনো 3 তিনে 9, 3 ত্রিকে 9। তো 9 তো 8-এর থেকে বড় হয়ে গেল, তাহলে আমরা 9 নিতে পারবো না। আমরা কি নিব? আমরা নিব 4। দেখো তার নিচে 4, 4 লিখে ফেললাম। 4 যেহেতু লিখেছি তো 4-এর বর্গমূল কত? 2, 2 লিখলাম। এরপরে ভাগশেষ বের করলাম 4, এরপরে আবার দাগ দিয়ে ওই যে ওপাশে 2 আছে, তাহলে 2-এর দ্বিগুণ সংখ্যা এ পাশে বসবে 4। এখন 4-এর পরে উপরে থেকে 88 নামবে। এখন বলো 4-এর সাথে কত গুণ করলে 488 ভিতরে পড়বে? দেখো 4-এর সাথে যদি আমি 9 গুণ করি তাহলে হয় 441। তো 4-এর সাথে যদি 9 গুণ করি তাহলে হয় 400, 4-এর সাথে সরি 49-এর সাথে 9 গুণ করলে হয় 441। তো আমি এখানে 9 দিলাম, 9 দিয়ে আবার 9 দিয়ে গুণ করবো, যেহেতু আমি ওখানে আবার 9 লিখে ফেলছি উপরে, তো 9 দিয়ে গুণ করার পরে আসলো 441। এরপর আমি আবার কি করব, আবার আমি বিয়োগ করব, বিয়োগ করে পেলাম 47। দুটি সংখ্যা নামাইলাম। এখন দেখো আগে কি করেছিলাম, শুধু 2 ছিল, 2-এর দ্বিগুণ সংখ্যা লিখেছিলাম, এখন আছে 29। তো 29-এর দ্বিগুণ সংখ্যা 58, 58 লিখে ফেললাম। এরপরেই দেখো এই যে 58-র পরে যে 8 দিয়ে আমি 8 লিখে যদি আবার 8 দিয়ে গুণ করি তাহলে পাই 4704, যেটি আমার এখানেই আছে। তো 4704 8 লিখেছি, 8 দিয়ে গুণ করেছি 4704। এই 8টাকে আমি আবার উপরে বসিয়ে দিলাম, তাহলে ভাগশেষ আসলো 0। তাহলে এই 298, এই 298 হলো আমার সেই বর্গমূল। কার বর্গমূল? 88,000 বা 88,804। 88,804 সংখ্যাটি ছিল একটি বর্গ সংখ্যা। এই বর্গ সংখ্যার বর্গমূল কত? 298। আশা করি তোমরা সবাই অঙ্কটি করতে পেরেছিলে। চলো আমরা এখন একটি একক কাজ দেখি তোমাদের বইয়ের। একক কাজে আছে √2 এর মান 6 দশমিক স্থান পর্যন্ত নির্ণয় করো। অর্থাৎ এর আগে আমরা যে সংখ্যাটি দেখেছিলাম ওই সংখ্যাটি ছিল একটি পূর্ণবর্গ সংখ্যা। পূর্ণবর্গ সংখ্যা বলতে কি বোঝায়? যে সংখ্যাকে অন্য একটি সংখ্যার বর্গ হিসেবে লেখা হয়েছে। এখন বর্গ সংখ্যা ছাড়া কি অন্য কোনো সংখ্যার বর্গমূল নির্ণয় করা সম্ভব নয়? অবশ্যই সম্ভব।
কেন সম্ভব নয়? তো দেখো, যেমন দুই সংখ্যাটি কিন্তু একটি পূর্ণবর্গ সংখ্যা নয়। 2 কি কোনো বর্গ সংখ্যা না। তাহলে দুইয়ের কি বর্গমূল থাকবে না? অবশ্যই দুইয়ের বর্গমূল থাকবে। চলো আমরা দুইয়ের বর্গমূল দেখে নিই। দুইয়ের বর্গমূল 6 দশমিক স্থান পর্যন্ত নির্ণয় করতে হবে। চলো তো লিখি 2। এখন জোড়া জোড়া নির্ণয় করার কথা ছিল, তাই না? কিন্তু আমার তো এখানে 2 একটি সংখ্যা, তাহলে 0 দিয়ে আমি এটিকে একটি জোড়া কমপ্লিট করব। এখন 2 যেহেতু পূর্ণবর্গ সংখ্যা নয়, তা আমি কি করব, এরপরে 0 0 দিয়ে একটি একটি করে জোড়া তৈরি করব। 0 0 আবার 0 0 আবার। দেখো এই দশমিকের পরে প্রত্যেকটি সংখ্যা, প্রত্যেকটি জোড়ার জন্যে আমি একটি করে দশমিক সংখ্যা পাবো, দশমিক স্থান পাবো। তাহলে আমি কয়টি জোড়া করব? আবার একটি জোড়া, আবার একটি জোড়া, আবার একটি জোড়া। তাহলে টোটাল কতটি জোড়া পেলাম? 1 2 3 4 5 6। হ্যাঁ, মোট 6টি জোড়া পেয়েছি। ঠিক আছে, চলো। আচ্ছা, জায়গা একটু কম হয়ে গেল, চলো আমরা একটু এদিকে সরিয়ে ফেলি। 1 2 3 4 5 6। তাহলে প্রথম আমাদের কাজ হলো যে দুইয়ের ভিতরে এমন কোনো সংখ্যা কি বর্গ সংখ্যা আছে? হ্যাঁ, অবশ্যই আছে। 1 নিজেই একটি বর্গ সংখ্যা। একের বর্গ কত? 1। তাহলে 1 একটি বর্গ সংখ্যা লিখে ফেলো। তাহলে এখানেও 1 লিখলাম, যেহেতু এক বর্গ সংখ্যা তার বর্গমূল 1, তাহলে 1 লিখে ফেললাম, বিয়োগ করে দেখলাম 1 থাকে। আচ্ছা, এরপরে দেখো পরবর্তী আমি এখানে একের পরে যদি এটা আমি এখানে 2 বসিয়ে ফেলি, যেহেতু দ্বিগুণ সংখ্যা 2, এবং তারপরে উপরের থেকে দুটি শূন্য, তো দুইয়ের পরে এখানে কত বসাতে পারি? দেখো, আমি যদি দুইয়ের পরে 5 বসাই, 5 দিয়ে গুণ করলে হয় 125, তাহলে তো সেটা 100 থেকে বড় হয়ে গেল। তাহলে দুইয়ের পরে 4 লিখলাম, চারের পরে 4 4 16, সরি 16, 4 2 8 আর 1 9, অর্থাৎ 96 পেয়েছি। তাহলে এই 4টি আমি এখানে লিখব এবং দশমিকটা অবশ্যই লিখে ফেলবো, কারণ দশমিকের পরে শূন্যটা আমি নামিয়েছি, সুতরাং দশমিকটি ওখানে বসবে, কিন্তু এখানে নয়। এখানে আমি সবগুলো পূর্ণ সংখ্যা নিয়েই কাজ করব। 96, তাহলে এখানে আমার নামে 4, একইভাবে উপরের থেকে আবার দুটি শূন্য নামবে, আর এখানে 14 দুনো 28, 14 দুগুণে 28। এখন দেখো আমি যদি এখানে 2 বসাই তাহলে কিন্তু 282 গুণ 2 মানে 400 থেকে বড় হয়ে যাচ্ছে। তাহলে আমি এখানে সরাসরি 1 বসাবো, এখানেও 1 বসালাম, এখানেও 1 বসালাম, এটা 281 বিয়োগ করলে হয় 1, 9 হলে 10, 8 আর 1 9, আর 1 হলে 10, 119। দেখেছো 119 কিন্তু 281 থেকেও ছোট। এরপরে আবার আমি দুটি শূন্য নিচে নামাবো, দুটি শূন্য নামানোর পরে এখন 141 দুনো 282, 282। এরপরে কত দিয়ে গুণ করা যায় দেখি, আমরা 2 দিয়ে গুণ করে দেখি। যদি 282 গুণ 2 দেই, 2 দুনো 4, 2 দুনো 4, 8 দুনো 16, 6 হাতে 1, 2 4 1 5। তো এটা থেকে অনেক বড়। দেখো এখানে মাত্র 5000, ওটা ওখানে 11,000। চলো এখানে আমরা তাহলে 4 দিয়ে গুণ করে দেখি। 4 4 16, 6 হাতে 1, 4 2 8 আর 1 9, 4 8 32, 2 হাতে 3, 4 1 4 আর 3, সরি 4 2 8 আর 3 11, 11,296। দেখো কাছাকাছি চলে গেছে, তার মানে আমার এটিই হবে সেই সংখ্যাটি, কারণ আর একটু বাড়িয়ে দিলে কিন্তু আমি আরও 2000 বেড়ে যাবে, কিন্তু আর 2000 বাড়লে তো 11,000 থেকে 13,000 হয়ে যাবে। তো আমি এখানে 4 লিখলাম, এখানে 4 লিখলাম, আর গুণ করে 4 4 কত 11,296, 6 আর 4 হলো 10 0, হাতে 1, 9 আর 1 10, 10 10, 2 আর 7 হলো 9, ব্যাস 704। এখন দেখো আমি এই যে 704, 704-এর পরে আমি আবার দুটি শূন্য নিব। তাহলে দেখো তো আমার কতবার দুটি শূন্য বসেছি। এটি বসানো শেষ, পরে এই ক্ষেত্রে এটি বসানো শেষ, এই ক্ষেত্রে এটি বসানো শেষ, এখন আমি এটি বসালাম, এই দুটি শূন্য বসিয়েছি। এখন 2 8 2 8, আর এরপরে এখানে কত বসালে হবে?
এরপর এখানে 28 2, যেহেতু 3 4 ডিজিট, হ্যাঁ 2-এর বেশি হবে না, 3 দুনো হইলেই 3, দেখি 3 বসিয়ে দেখি তো, 2 8 2 8 3 গুণ 3, 3 3 9, 3 8 24-এ 4, হাতে 2, 3 2 6 7 8, 3 8 24, 4 হাতে 2, 3 2 6 2 8। এখানে আছে 7000, আমি লিখে ফেলেছি 8000, সুতরাং এখানে আমার 3 দিয়ে হবে না, সুতরাং 2, 2 2 4, 8 2 16 6, হাতে 1, 2 2 4 1 5, 8 2 16 6, হাতে 1, 2 2 4 1 5, 6, 4 আর 6 হলে 10, হাতে 1, 7 আর 3 হলে 10, 5 আর 1 6, 6 8 হলে 14, হাতে 1, 7 আর 1 8, 6 4 1 7, 3 হলে 10, হাতে 1, 5 আর 1 6, 1 হলে 7। ব্যাস। দেখো এখানে 28,000 ছিল, এখানে 13,000 হয়েছে, সুতরাং আর একটি বেশি দিলে আমরা আর পারবো না। তো এখন এভাবে তোমরা কিন্তু আমার এখানে যেহেতু আর স্থান নাই, আর যেহেতু জায়গা নাই, তো আমি এই অঙ্কটি এই পর্যন্তই রেখে দিলাম। তো তুমি এরপরে দেখো আমরা ইতিমধ্যে কিন্তু 4 দশমিক স্থান পর্যন্ত করে ফেলেছি। তো এরপরে আমি আরও একটি 1 এবং আরও একটি 3 পাবো। কিভাবে জানলাম? কারণ আমি এটি আগে থেকেই করে ফেলেছি। তো তুমিও যদি এটা করে ফেলো তাহলে দেখবে যে পরবর্তীতে আরেকটি 1 এবং আরেকটি 3 তোমার ভাগের ক্ষেত্রে আসবে। চলো আমরা একক কাজের পরবর্তী অংশটি দেখে নিই। ডিজিটাল ডিভাইস ব্যবহার করে √2 এর মান বের করো এবং 6 দশমিক স্থান পর্যন্ত তোমার বের করা মানের সাথে মিলিয়ে নাও, কোনো পার্থক্য আছে কি? পার্থক্য থাকলে ভুল সংশোধন করো। চলো, আমার একটি ক্যালকুলেটর আছে, এই ক্যালকুলেটরে দেখো আমি √2 দিয়েছি, দেওয়ার পরে অর্থাৎ 2 এর বর্গমূল, 2 এর বর্গমূল দেওয়ার কারণে দেখো 1.41421356 2। তা আমরা কিন্তু এই 4টি পর্যন্ত করেছি, পরবর্তী দুটি আমরা স্থানের অভাবে, জায়গার অভাবে করতে পারিনি। তোমরা তাহলে আমি যে 4 দশমিক স্থান পর্যন্ত করেছি সেটি আমার সংশোধন করার প্রয়োজন নেই, কারণ ওটি সঠিক ছিল। যদি ভুল হয়ে যেত তাহলে আমরা সংশোধন করে নিতাম।
চলো তাহলে পরবর্তী অঙ্কটি দেখি। বলা হয়েছে √15 এর 4 দশমিক স্থান পর্যন্ত নির্ণয় করো। তো চলো আমরা আবার একটু 15-র 4 দশমিক স্থান পর্যন্ত নির্ণয় করি। প্রথমে 15.12334। তো প্রথমে যেহেতু 15, 15-র ভিতরে বর্গ সংখ্যা আছে 3 3 9, 4 4 16, তো 16 15 থেকে বড় হয়ে যায়, সুতরাং এখানে 3 এখানে 9, ভাগ করলে পাই 6, দুটি শূন্য নামে, আর এখানে 3-এর পরিবর্তে আসে 6, 6-এর পরে সম্ভবত আমরা কত লিখতে পারবো দেখি, 6-এর পরে যদি 8 লিখি, যেহেতু 600 তো অনেক বড় একটি সংখ্যা হবে, তো আমরা 8 থেকে শুরু করি। 8 8 64, 4 হাতে 6, 6 8 48 আর 6 54, হ্যাঁ 54। তাহলে দেখো আমি এখানে যদি 8 বসাই, আর একটু বসালে আমার বেড়ে যাবে, আরও 60 বেড়ে যাবে মিনিমাম। তো 60 যদি বেড়ে যায় তাহলে কিন্তু আমি এখানে 600 থেকে অতিক্রম করে যাবে। তাহলে এখানেও 3 লিখলাম এবং সরি 8 লিখলাম এবং এখানে লিখলাম 544, এখানে পাচ্ছি 6 আর এখানে পাবো 5 56। একইভাবে উপর থেকে দুটি শূন্য নেমে যাবে। তো আমি কিন্তু এটি আর এটি এই দুটি শূন্য কিন্তু ব্যবহার করে ফেলেছি। তো আর 3.8, হ্যাঁ একটি ব্যবহার করেছি। তো আমি দশমিক সংখ্যা মাত্র একটি পেয়েছি, এখন আরেকটি নামালাম। তো 38-এর ডাবল কত হবে? 7 6 76 as far as 8 2 16 6 হাতে 1 3 2 4 1 7, হ্যাঁ ঠিকই আছে। তো 76, 76-এর পরে আমি এখানে কত নিব? তো এখানে চলো আমরা একটু মিলিয়ে নেই। 76, 76-এর সাথে যদি আমি 7 গুণ করি তো 7 7 49, আশা করি হয়ে যাবে। সরি, যদি 7 নেই, 7 7 49 9, হাতে 4, 6 7 42, 8 4 46 6, হাতে 4, 7 7 49, 8 4 53। দেখো কাছাকাছি একটি সংখ্যা গেছে, তাহলে এখানে আমার 7ই হবে। 7 হয় 6 9। আমি যদি বিয়োগ করি 9 আর 1 হলে 10, 0 হাতে 1, 6 আর 1 7, 7 আর 3 হলে 10, হাতে 1, 3 আর 1 4, 4 আর 2 হলে 6। দেখেছো তো আমি কিন্তু ইতিমধ্যেই দুটি সংখ্যা লিখে ফেলেছি। তো এরপরে কি হবে, 7 7 4 ওই সংখ্যার দ্বিগুণ। তারপরে আমি কত লিখব, এটা 2, এখানে 2 হবে, 2 দুনো আর এখানে দুটি শূন্য, 2 দুনো 4, 4 দুনো 8, 7 দুনো 14, 4 হাতে 1, 14 4 হাতে 1, 7 দুনো 14 আর 1 15। এখন তাহলে 4 আর 6 হলো 10, হাতে 1, 8 আর 1 9, আর 1 হলো 10, হাতে 1, 4 আর 1 5, 5 আর 6 হলো 11, হাতে 1, 5 আর 1 6, 6 আর কত হলো 13, 6 7 হলো 13। হ্যাঁ ঠিকই আছে। দেখো যেহেতু এখানে 3 নিয়েছিলাম আমি, আর এক বেশি যদি নিতাম তাহলে এটার থেকে বড় হয়ে যেত। এখন আমি সর্বোচ্চ সংখ্যাটি নিতে পারবো, যেহেতু দেখো এটার থেকে এটা অনেক বড়, তো পরবর্তীতে আমি নিশ্চয়ই 9 সংখ্যাটি নিতে পারবো এবং এটি হবে 7 7 4 4 9, 9 9 81-র 1, হাতে 8, 9 36 আর 8, 36 আর 8 44-এর 4, হাতে 4, 4 9 36, 8 4 40, হাতে 4, 7 9 63 আর 4 67-র 7, হাতে 6, 7 9 63, 63 আর 6 69। এরপরে যেই ভাগশেষে আসুক, আমরা এই সংখ্যাটি এখন বিয়োগ করে তার ভাগশেষ পাবো এবং এই হলো আমার 4 দশমিক স্থান পর্যন্ত অঙ্ক। এখন চলো দেখি এই যে ক্যালকুলেটরের মাধ্যমে আমরা যেটি পেয়েছিলাম সেটি হলো 3.8729। হ্যাঁ, অঙ্কটি আমাদের অবশ্যই মিলে গেছে এবং ভাগ প্রক্রিয়ার মাধ্যমে তোমরা এমন আরও 5টি সংখ্যা নির্ণয় করবে। আজকের ক্লাস এ পর্যন্তই। আগামী ক্লাসের জন্য সবাইকে স্বাগত। আসসালামু আলাইকুম।